নমস্কার, আমি সায়নী। আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমার সমস্ত শিক্ষা গুরুকে জানাই আমার সহস্র প্রণাম, বিনম্র শ্রদ্ধা ও অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আশীর্বাদ করুন যে আপনাদের দেখানো আদর্শ পথে যেন আমরা সঠিকভাবে এগিয়ে যেতে পারি। তো আজকের এই বিশেষ দিনটিকে উপলক্ষ করে আর কি আমার একটা ছোট্ট নিবেদন আপনাদের প্রতি রইল।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনের স্নেহে। আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই। আজকের দিনে গুরুর চরণে প্রণাম জানাই তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে। বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনের স্নেহে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ এই নমস্কারে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।